বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে স্যাটেলাইট চিত্রের সাহায্যে, তাতে করে বেশ কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাত অলরেডি চলছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং বৃষ্টি হচ্ছে কোন কোন জায়গাতে যদি আমরা একটু দেখে নিই, তার মধ্যে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাত চলছে দেখা যাচ্ছে। এছাড়াও পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশে বৃষ্টি চলছে। তবে সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে কিন্তু ঝাড়খণ্ডে। এবং এছাড়াও কিন্তু উত্তরের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টি টুকটাক চলছে এবং কোথাও কোথাও মেঘলা আকাশও রয়েছে দেখা যাচ্ছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কারা বৃষ্টি পাচ্ছেন। দেখুন, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি আমরা মালদাতেও দেখতে পাচ্ছি একদম মেঘলা আকাশ রয়েছে, দু এক পশলা বৃষ্টিপাত হয়তো বা পড়লেও পড়তে পারে। তাছাড়াও আমরা পাচ্ছি এদিকে ঢাকার দিকে, রাজশাহীর দিকে, গোটা ত্রিপুরা জুড়ে, সিলেটের বেশ কিছু অংশে মোটামুটিভাবে মেঘলা আকাশ রয়েছে। এমনকি খুলনার দিকেও মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে যদি আমরা তাকাই, দুই চব্বিশ পরগনার দিকে তাকাই, সেখানেও কিন্তু মোটামুটিভাবে একটু মেঘলা আকাশ রয়েছে। বৃষ্টিপাতের দিকে যদি তাকাই, বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি যে কি সম্ভাবনা রয়েছে, তাতে করে যেটা পাওয়া যাচ্ছে, দেখুন বৃষ্টিপাত টুকটাক কিন্তু চলছে। এবং বৃষ্টিপাত কোথায় চলছে, যে সমস্ত এলাকাগুলো দেখলাম সেই এলাকাগুলোতে তো বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা দেখছি যেটা পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকা, এগরা, কাঁথি এই সমস্ত এলাকা, মন্দারমণি, দীঘা এই সমস্ত এলাকা, পাশাপাশি বাটাগাঁও, মোহনপুর এই সমস্ত এলাকার দিক থেকে, দাঁতনের দিক থেকেও কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের পরিমাণ যে হিউজ হবে এমনটা নয়, মোটামুটিভাবে তিন থেকে চার মিলিমিটারের মধ্যে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। আর যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে, আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাব, একটু এগিয়ে যাচ্ছি এবং দেখার চেষ্টা করছি যেটা যে মোটামুটিভাবে কয়েকটা দিন বৃষ্টি কিন্তু চলবে। এবং আজকের দিনটা ঠিক আজকে বেলা বেলা বলবো না, রাত্রি তিনটের দিকে বা চারটের দিকে কিন্তু বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার মধ্যে পশ্চিম বর্ধমানের অংশটা রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, তার সঙ্গে পূর্ব বর্ধমানের কিছু কিছু অংশে বিশেষ করে কাটোয়া লাইনে, তার সঙ্গে রয়েছে নদিয়ার শান্তিপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি শুধু শান্তিপুর নয়, শান্তিপুর, কৃষ্ণনগর পুরো এলাকাটা জুড়েই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত মারাত্মক হবে না, তিন থেকে চার মিলিমিটার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা মেহেরপুরের দিক থেকে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে, ফরিদপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, নাগরপুরের দিক থেকে, সিরাজগঞ্জের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা মতন। তো আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হয়েছে। তবে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতটা আজকে সব থেকে বেশি রয়েছে। এবার দেখুন আস্তে আস্তে কালকে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত কয়েকটা জায়গাতে হবে, তার মধ্যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের দু একটা জায়গাতে এবং নদিয়ার দু একটা সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা মতন।
এছাড়াও কিন্তু ঢাকার দিক থেকে, মেহেরপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বরিশাল, কুমিল্লা এবং গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কালকে সকাল থেকেই শুরু হয়ে যাবে। তো আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আর একটু এগিয়ে গেলাম, তবে বেলা দুটো তিনটের দিক করে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতটা একটু কমে যাবে, কিন্তু বৃষ্টিপাতের সব থেকে বেশি পরিমাণ যেটা রয়েছে ঝাড়খণ্ডের দিক থেকে, এবং রাত্রি আটটার পরেতে বা নটার পরেতে কিন্তু বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত হবে, যেগুলোতে বলছিলাম না এতক্ষণ ধরে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকা এবং তার সঙ্গে সঙ্গে নর্থ চব্বিশ পরগনার বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত এলাকা, অর্থাৎ পশ্চিম বর্ধমানের বেশ কিছু এলাকা, পূর্ব বর্ধমানের বেশ কিছু এলাকা এবং তার সঙ্গে সঙ্গে গোটা নদিয়া জেলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে কালকে রাত্রি আটটা বা দশটার পরে পরে। তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে আমরা বৃষ্টিপাত পাচ্ছি বেশ কয়েকটা জায়গাতে। উত্তরবঙ্গে কিষানগঞ্জের দিক থেকে যেমন সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে আমরা ইসলামপুরের দিক থেকে সম্ভাবনা পাচ্ছি, ঠাকুরগাঁওয়ের দিক থেকে, বোদা, দেবীগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও একটু আধটু বৃষ্টিপাত হতে পারে দার্জিলিংয়ের সাইডেও একটু আধটু টুকটাক বৃষ্টিপাত হতে পারে, তবে পরিমাণটা খুবই কম। তো আরেকটু এগিয়ে যাবো, দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত যে মারাত্মক পরিমাণে হয় এমনটা কিন্তু নয়, দু একটা জায়গাতে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হলেও বাকি অন্যান্য এলাকায় কিন্তু বৃষ্টিপাত তিন থেকে চার মিলিমিটার বা পাঁচ মিলিমিটার, কোথাও কোথাও দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা একুশ তারিখ প্রায় পেরিয়ে গেলাম এবং একুশ তারিখ পেরিয়ে বাইশ তারিখে প্রবেশ করেছি। বাইশ তারিখেও কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাইশ তারিখটা জাস্ট একটু হালকা করে দেখিয়ে বেরিয়ে যাব। বাইশ তারিখে শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও রয়েছে, গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না সেরকমই দেখলাম। আর বাইশ তারিখে ঠিক ছটার সন্ধ্যে ছটার পরে পরে উত্তরের দিকে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং এই সমস্ত এলাকার পাশাপাশি গোটা চারিদিকে দেখলাম যে আরেকটু বেলা রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে মেদিনীপুর দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তেইশ তারিখে ভোরের দিকে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। মালদা থেকে শুরু করে একদম আলিপুরদুয়ার পর্যন্ত ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে তেইশ তারিখের দিকে। তার সঙ্গে সঙ্গে গোটা বাংলাদেশের জুড়ে বিশেষ করে রাজশাহী, ময়মনসিংহ এই সমস্ত ডিভিশনগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা তেইশ তারিখে সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত রয়েছে এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও টুকটাক সম্ভাবনা রয়েছে। ওভারঅল দেখা যাচ্ছে যেটা যে বৃষ্টিপাত কিন্তু মোটামুটিভাবে তেইশ তারিখ পর্যন্ত চলছে। চব্বিশ তারিখে যদি আমরা তাকাই, চব্বিশ তারিখে কি সম্ভাবনা রয়েছে? চব্বিশ তারিখে কিন্তু আমরা আসামের দিকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। চব্বিশ তারিখে কিন্তু সেভাবে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ওভারঅল বলা যেতে পারে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখে কিন্তু সেভাবে আর বৃষ্টিপাত হবে না। যেটুকু বৃষ্টিপাত হবে মোটামুটিভাবে এই জায়গাতেই কেটে যাবে। এবারে আমরা একটু তাকাবো যে দমকা বাতাসের দিকে। দমকা বাতাসের কি সম্ভাবনা রয়েছে? আমরা যদি এই অবস্থায় তাকাই, দেখুন দমকা বাতাসও কিন্তু সেই একই রকম অবস্থা, দু একটা জায়গাতে দমকা বাতাস দেবে এবং তার ফলে গাছটা উবড়ে যাবে, এরকম ধরনের পরিস্থিতি তৈরি হবে। কিন্তু খুব যে সব জায়গাতে দমকা বাতাস দেবে এমনটা কিন্তু নয়। ওভারঅল দমকা বাতাসের এক্সাক্ট জায়গাগুলো যেটা দেখাচ্ছে সেই জায়গাতেই যে হবে এমনটা কিন্তু নয়, তাই আর জায়গাগুলো বলছি না। ওভারঅল কিন্তু বলা যেতে পারে একটু সাবধানে থাকা দরকার। আমরা যদি জায়গাগুলো দেখি, দেখুন একুশ তারিখের দিক থেকে দেখাচ্ছে যারা হালকা একটু বাতাস দেবে, বীরভূমের দিক থেকে, মুর্শিদাবাদের দিক থেকে, কাটোয়ার দিক থেকেও একটু আধটু রয়েছে, বাকি অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দেখা যাচ্ছে না বলেই যে হবে না এমনটা কিন্তু নয়, কারণ আমি বললাম দেখুন আবার রাত্রি বারোটা বা এগারোটার দিক করে আবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে দমকা বাতাস দেবে দেখা যাচ্ছে। ওভারঅল বলা যেতে পারে যে দমকা বাতাস কিন্তু যে কোনো জায়গাতেই আসতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। এবং তেইশ তারিখে আমরা যেটা দেখলাম, তেইশ তারিখে কিন্তু দমকা বাতাসের পরিমাণটা কিন্তু বাড়বে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, তার সঙ্গে উত্তরবঙ্গ রয়েছে। বাংলাদেশে তুলনামূলকভাবে একটু কম হলেও খুলনার দিকে কিন্তু ভালোই দমকা বাতাস দেবে দেখা যাচ্ছে, খুলনা, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে ওভারঅল বলা যেতে পারে। এবং বরিশালে তেইশ তারিখ রাত্রি দশটা এগারোটার দিক পরেতে ব্যাপক পরিমাণে ঝোড়ো বাতাস দেবে, একদম প্রায় সত্তর কিলোমিটার আশি কিলোমিটার পর্যন্ত দেখলাম যেটা আমরা, যে এরকম ভাবেই ঝোড়ো হাওয়া কিন্তু দিতে পারে এবং সেরকমই কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা দেখে কিন্তু ভয়ঙ্কর অবস্থা, অর্থাৎ এই সময়টা দিয়ে কিন্তু ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলা যেতে পারে তেইশ তারিখে কিন্তু মারাত্মক একটা ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকে। তো আমরা সবটাই দেখলাম। এবার একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন একটা দিয়েছিল গতকাল, এটা বলে দিয়েছি। আজকে কোনো স্পেশাল বুলেটিনের আপডেট নেই, ওভারঅল সেটা যেটা ছিল সেটাই রয়েছে, তাই আর আলাদা করে বলছি না। আর এখানে সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদেরকেও কিন্তু মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছিল, তো সবটাই বলে দিয়েছি, আমি আর আলাদা করে দেখাচ্ছি না। এবার আমরা একটু চলে যাব যে প্রত্যেক দিনকার রিপোর্টের দিকে। যাদের দেখা নেই তারা গত দিনের ভিডিওটা একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন এই ভিডিওটার উপরেই কিন্তু চলে আসবে ভিডিওটা। তো দেখুন আমরা যদি আজকে কুড়ি তারিখের দিকে দেখাই, কুড়ি তিন দু হাজার পঁচিশ ইভিনিংয়ের রিপোর্ট যেটা পাচ্ছি আমরা, তাতে করে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ এই চারটে দিনের জন্য কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জায়গাতে, প্রায় বলবো না সবকটা জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা, সব কিছু সম্ভাবনাই কিন্তু রয়েছে। তো সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতাও কিন্তু ভয়ঙ্করভাবেই দেওয়া ছিল, তো আশা করি এখনও সেই সতর্কতায় রয়েছে। দেখুন এখনো পর্যন্ত কমলা সতর্কতা বা হলুদ সতর্কতা কিন্তু সব জায়গাতেই প্রায় কম বেশি জারি করা রয়েছে এবং একেবারে তেইশ তারিখ কেন বলবো, চব্বিশ তারিখ সকাল আটটা পর্যন্ত। তবে তেইশ তারিখে আমরা দেখছি যেটা কেটে যাবে সবটাই, চব্বিশ তারিখে আর সেরকম কোনো প্রভাব থাকবে না। তো তেইশ তারিখ পর্যন্ত কিন্তু জল ঝড় বৃষ্টি এবং সব রকম সম্ভাবনাই কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একেবারে চারিদিক থেকেই। প্রত্যেকটা জেলাতেই কিন্তু কম বেশি সতর্কতার সম্ভাবনার কথা বলা রয়েছে। আর যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদেরকে কুড়ি তারিখ এবং একুশ তারিখ এই দুটো দিন সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, যদিও বা এই সীমানার সময়টা কিন্তু আর একটু বাড়তে পারে বলে মনে হচ্ছে। উত্তরবঙ্গের দিকে একটু তাকাবো। উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে না, সেখানেও কিন্তু তেইশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ টাজ পড়বে সেরকম সম্ভাবনার কথা বলা রয়েছে এবং তার সঙ্গে দমকা বাতাসও দেবে। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, দেখুন আজকে সতর্কতা সেভাবে নেই, তবে একুশ তারিখ এবং বাইশ তারিখের জন্য উত্তরবঙ্গের সতর্কতা কিন্তু রয়েছে কম বেশি সব জেলাতেই। কোথাও কমলা সতর্কতা, কোথাও লাল সতর্কতা, কোথাও হলুদ সতর্কতা, ওভারঅল কিন্তু সতর্কতা একটা দেওয়া রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন কোথায় কীরকম অবস্থা যাবে বা না যাবে। আর যদি বৃষ্টিপাতের পরিমাণটা একটু দেখে নিই যে বৃষ্টিপাত হবে তো দেখাচ্ছে কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে। দেখুন আজকে যদি আমরা তাকাই যে আজকে সারাদিনে বৃষ্টিপাত কতটা কি হয়েছে, তো তাতে করে দেখা যাবে যে মোটামুটি কুড়ি তারিখে এই সময়টা থেকে দেখা যাচ্ছে সকাল এগারোটা থেকে শুরু করে রাত্রি এগারোটা পর্যন্ত যদি দেখি আমরা, বৃষ্টিপাত কিন্তু আজকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে হয়নি, সামান্য দু এক পশলা বৃষ্টিপাত হয়েছে। শান্তিপুরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হয়েছে, পাশাপাশি এদিকে চাকুলিয়া বা ঝাড়গ্রামের সাইডে একটু একটু বৃষ্টিপাত হয়েছে, পুরুলিয়ার দু একটা জায়গাতে বৃষ্টিপাত হয়েছে এবং এখন হচ্ছে দেখাচ্ছে, দেখতে পেলাম। তার সঙ্গে সঙ্গে এদিকে মঠবাড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত হয়েছে, পাবনার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হয়েছে। এবারে কালকে দেখবো কালকে সারাটা দিন কীরকম বৃষ্টিপাত হবে এবং কালকে সকাল যদি আমরা এগারোটা থেকেই দেখার চেষ্টা করি বা সকাল ছটা থেকেই দেখার চেষ্টা করি যে সকাল ছটা থেকে শুরু করে একেবারে রাত্রি বারোটা পর্যন্ত কীরকম বৃষ্টিপাত হবে, কোথায় কীরকম, তার মধ্যে কিন্তু আমরা দেখছি যারা দেখুন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে, তার সঙ্গে হাওড়ার বেশ কিছু এলাকা রয়েছে, বেশ কিছু কেন বলবো প্রায় সবই রয়েছে। ওভারঅল কলকাতাতে একটু কম তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু খাতড়ার দিক থেকে, খড়দার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত যদি দেখি আমরা খড়গপুরের দিক থেকে, দেখুন খড়গপুর বা পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ওভারঅল সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। তারপরে রয়েছে পূর্ব মেদিনীপুরের স্থান, পূর্ব মেদিনীপুরেও কিন্তু মোটামুটিভাবে ভালোই বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। এছাড়াও কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য জেলাগুলোতে বৃষ্টিপাত হলেও কিন্তু তুলনামূলকভাবে একটু কম হবে। আর যদি বাংলাদেশের দিকে তাকাই আমরা, সেইভাবে বৃষ্টিপাত আমরা যদিও বা কালকে পাচ্ছি না, তো খুলনা বরিশালের দু একটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একটু বেশি মাত্রায়, বাকিগুলোতে হালকা ছিটেফোঁটা হবে। আর উত্তরবঙ্গেও কিন্তু দেখতে পাচ্ছি যেটা হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতই হবে। আর ত্রিপুরার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছিটেফোঁটা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। ওভারঅল এই একটা সতর্কতা তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।